আলু পাতলা পাতলা করে কেটে হালকা সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, নিয়ে ঝুড়িতে ঢেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এবার আমি এই কাঁচা আলু চিপস সাথে সাথে কী করে ভেজে আলুর পাঁপড় করে খেতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল হয়ে গেছে। এবার এই চিপসগুলো মানে আলুগুলো হালকা ভেজে নেব তেলে আগে, অল্প করে, একটু বেশি করে দিয়ে দিই, দিয়ে ওই 1-2 মিনিট মতো এগুলো ভেজে উঠিয়ে নেব। একটু উল্টিয়ে দিই। এই যে এরকম করে একটু ভেজে নেবো। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে উঠিয়ে নিয়েছি, বাকিগুলো আমি এভাবে ভেজে নেব প্রথমবার। পাশে আর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। এবার দেখো আমি কীভাবে ভাজি। আর এই যে উঠিয়ে নিয়েছি, এই যে সবগুলো এরকম ভেজে নিয়েছি। অল্প অল্প করে এবার আমি এভাবে আলু চিপসগুলো ভেজে নেব। কি সুন্দর মচমচে হয়েছে।
কি?
এই যে এভাবে আলুর চিপস আপনারা বানিয়ে খাবেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাকে বলবেন। ঘরোয়া পদ্ধতিতে সহজ উপায়ে কাঁচা আলু দিয়ে চিপস বানিয়ে খাওয়া।
ও দাও তো মোবাইল।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি চিপসগুলো ভেজে নিই। আর যাতে দেখাচ্ছি না, বাকি চিপসগুলো আমি
ওয়ান ও মা, আবার থ্রি বলার আগে কিন্তু রাখবা।
ভেজে নিচ্ছি।
এক, 1 2 3,
পরের ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। আর এই আলু চিপস আপনারা বাড়ি বা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই বলবেন কেমন লাগলো।
1 2 3।